মালয়েশিয়ায় আপনার ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, এখন কি করবেন? ভয় পাচ্ছেন ধরা পড়লে কি হবে, জরিমানা হবে না ডিটেনশন না দেশে পাঠিয়ে দেবে? আজকের ভিডিওতে আপনি জানবেন ওভারস্টে এর আসল পরিণতি, আইন অনুযায়ী কি হয় এবং কিভাবে নিজেকে বাঁচাতে পারেন। ভিডিওটা পুরোটা দেখুন, কারণ মাঝখানে এমন কিছু তথ্য আছে যা আপনার অনেক বড় বিপদ থেকে আপনাকে বাঁচিয়ে দিতে পারে। ওভারস্টে মানে কি? ওভারস্টে মানে আপনি মালয়েশিয়ায় যে মেয়াদে থাকার অনুমতি পেয়েছিলেন সেই সময়সীমা শেষ হয়ে গেছে, কিন্তু আপনি এখনো মালয়েশিয়ায় আছেন। এই সময়সীমা শেষ হওয়ার পরও যদি কেউ দেশে না ফেরে বা ভিসা রিনিউ না করে থাকে, তাহলে তাকে ওভারস্টেয়ার বা ইলিগেল ইমিগ্রেন্ট হিসেবে গণ্য করা হয়। মালয়েশিয়ান আইন অনুযায়ী ওভারস্টে কি ধরনের অপরাধ? মালয়েশিয়ার ইমিগ্রেশনের আইন অনুযায়ী কোনো বৈধ অনুমতি বা ভিসা ছাড়াই দেশে অবস্থান করলে সেটা ফৌজদারি অপরাধ, যার শাস্তি হতে পারে সর্বোচ্চ 5 বছর পর্যন্ত জেল, জরিমানা সর্বোচ্চ RM 10,000 পর্যন্ত, কামচি 6 বার পর্যন্ত। এছাড়া দেশে ফেরত পাঠানো হবে, ব্ল্যাক লিস্ট হতে পারে, ভবিষ্যতে মালয়েশিয়া প্রবেশে নিষিদ্ধ হতে পারেন প্রায় 2 থেকে 5 বছর পর্যন্ত। কতদিন ওভারস্টে করলে কি হয়? 1 থেকে 3 দিন ওভারস্টে সাধারণত জরিমানা দিয়ে ইমিগ্রেশন অফিসে রিপোর্ট করলে ক্ষমা করে দিতে পারে। জরিমানা প্রতিদিন RM 30 থেকে RM 50-এর মতো। 4 থেকে 30 দিন মধ্যে যদি হয় তাহলে জরিমানা হয়তো জিজ্ঞাসাবাদ, কিছু ক্ষেত্রে টেম্পোরারি ডিটেনশন হতে পারে, নিজ খরচে দেশে ফেরত পাঠানো হয়। আর যদি 1 মাসের বেশি হয় তাহলে আপনি ইলিগেল স্টে এর অধীনে পড়ে যান। গ্রেপ্তার, ডিটেনশন, ট্রায়াল, জরিমানা, কারাদণ্ড, ডিপোর্ট সবকিছুই হতে পারে তখন। ধরা পড়লে কি হয়? যদি আপনি ইমিগ্রেশন অভিযানে ধরা পড়েন তাহলে ডিটেনশন সেন্টারে নিয়ে যাওয়া হয়। কাগজ যাচাই হয়, কোন ভিসা এসেছেন, কেন মেয়াদ শেষ, আদালত ম্যাজিস্ট্রেট করে হাজিরা, শাস্তি ঘোষণার পর জরিমানা দিয়ে বের হবেন। সাধারণত কম মেয়াদে ওভারস্টে হলে, না হলে জেল প্লাস দেশ ফেরত পাঠানো, ফেরার আগে ব্ল্যাক লিস্ট করা হয়। ওভারস্টে করা থাকলে স্বেচ্ছায় আত্মসমর্পণ করলে কি হয়? অনেকে ভয় লুকিয়ে থাকে, কিন্তু সবচেয়ে ভালো উপায় হলো স্বেচ্ছায় ইমিগ্রেশন রিপোর্ট করা। যদি আপনি স্বেচ্ছায় আত্মসমর্পণ করেন সাধারণত শাস্তি কম হয়, অনেক সময় জেল এড়ানো যায়, আপনি নিজ খরচে দেশে ফিরতে পারেন, ভবিষ্যতে ব্ল্যাকলিস্ট হওয়া এড়ানো সম্ভব। মালয়েশিয়া বিশেষ কিছু সময়ে ওভারস্টে করা লোকজন কিছু জরিমানা দিয়ে দেশে ফিরতে পারে, এক্ষেত্রে ব্ল্যাকলিস্ট করা হয় না, যে সুযোগটা বর্তমানে চলতেছে। ওভারস্টে এড়াতে যা করবেন, নিজের ভিসার মেয়াদ চেক করুন, আপনার পাসপোর্টের সিল বা ভিসা স্টিকার দেখে বুঝবেন শেষ তারিখ, IMI অ্যাপে ব্যবহার করুন। মালয়েশিয়া ইমিগ্রেশন অফিসের ওয়েবসাইট বা অ্যাপ থেকে স্ট্যাটাস চেক করা যায়। সময়মতো রিনিউ করুন বা দেশে ফেরত যান। চুক্তি শেষ হলে বা কোম্পানির সমস্যা করলে লিগেল উপায়ে সমাধান চান। দালালের কথা ওভারস্টে করবেন না। অনেক দালাল বলে আমি করে দিচ্ছি, তুমি রয়ে যাও, ওরা শুধু টাকা নেয় কিন্তু কাজ করে না। সেলফ চেক, আপনি ওভারস্টে কিনা বোঝার উপায়, পাসপোর্টের সিল চেক করুন, এন্ট্রি ডাটা বা এক্সপায়ারি ডেট, মাইজি বা ইমিগ্রেশন মালয়েশিয়া ওয়েবসাইটে পাস নাম্বার দিয়ে চেক করুন। আপনার পাশে থাকা কোম্পানির মাধ্যমে কনফার্ম করুন, তারা আপনার ভিসা ভ্যালিড কিনা বলতে পারবে। ওভারস্টে হয়ে গেলে করণীয়, তথ্য লুকিয়ে না রেখে ইমিগ্রেশনে যোগাযোগ করুন, বিশ্বস্ত কাউকে নিয়ে যান, যেমন কোম্পানির প্রতিনিধি বা ফ্রেন্ড। যত তাড়াতাড়ি যাবেন তত কম সমস্যা হবে। পাসপোর্ট হারালে প্রথমে রিপোর্ট করে নতুন পাসপোর্ট তুলুন। ভুল ধারণা, ওভারস্টে গোপন রাখলে বিপদ বেশি। অনেকে ভাবে চুপচাপ থাকলে ধরা পড়বো না, কিন্তু রুমে রেড হলে, বাসে তুললো, হাসপাতালে গেলে রিপোর্ট করতে হয়। অনলাইনে অনেক কিছু এখন ট্র্যাক হয়, আপনার এনকোড, পাসপোর্ট নাম্বার, কোম্পানি সবকিছু ডেটাবেস থাকে, তাই গোপন রাখা আর কাজ করে না। ভবিষ্যতে মালয়েশিয়া বা অন্য দেশে যেতে চাইলে ওভারস্টে করা যাবে না। ওভারস্টে করে কেউ যদি দেশে ফিরে মালয়েশিয়া প্রবেশে ব্যান দেওয়া হয়। অনেকে অন্য দেশে যাওয়ার সময় সমস্যা হয়, যেমন ভিসা রিজেক্ট হয়, ভবিষ্যতে ট্রাভেল হিস্ট্রি নষ্ট হয়ে যায়। তাই এখনই সঠিক পদক্ষেপ নিন, ভয় নয় সচেতনতা। ভিসার মেয়াদ শেষ হলে ভয় নয়, দ্রুত পদক্ষেপ নিন। যত তাড়াতাড়ি নিজে থেকে রিপোর্ট করবেন তত সহজে আপনি এই সমস্যার সমাধান করতে পারবেন। ওভারস্টে করলে ভবিষ্যতে আর মালয়েশিয়া ফেরা সম্ভব নাও হতে পারে, তাই সতর্ক থাকুন, সময় মতো ব্যবস্থা নিন। এই ভিডিওটি যদি আপনার কাজে আসে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন প্রবাসী ভাইদের সাথে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।